নদীর ধারে এক জঙ্গলে নানা ধরনের পশু পাখি বসবাস করত, আর সেই জঙ্গলে বাস করত এক হরিণ। সে দেখতে খুব সুন্দর ছিল। একদিন হরিণ জল খাওয়ার জন্য নদীর ধারে গেল। নদীর জলে সে তার নিজের ছায়া দেখতে পেল। সে তা দেখে ভীষণ খুশি হয়ে গেল।
আরে, এটা আমি না? হ্যাঁ তো, এটা তো আমি। ও মা, আমি কি সুন্দর দেখতে! তার থেকে বেশি সুন্দর তো আমার এই শিংটা। বাবা রে বাবা, কি সুন্দর শিং তো নয়, যেন রাজার মুকুট। কিন্তু আমার এই পাটা এত বেমানান, এত সরু আর এত লম্বা, এই শরীরের সাথে একদমই যায় না। দূর।
এই কথা বলে হরিণ জঙ্গলের দিকে হাঁটতে লাগলো। কিছুটা পথ যাওয়ার পর রাস্তায় তার সঙ্গে এক বাচ্চা হরিণের দেখা হয়ে গেল।
ওই পুচকি, দেখ দেখ, আমার শিংটাকে দেখ। এই শিংটা আমার কাছে কি সুন্দর লাগছে, তাই না রে? হ্যাঁ, তোর কাছে আছে এত সুন্দর শিং, বল তো?
হুম, তোমার এই শিংটা খুব সুন্দর, আর তোমার মাথায় এই শিংটা খুব মানিয়েছে। আমার কাছে যদি থাকতো তাহলে আমিও সবাইকে দেখিয়ে বেড়াতাম।
বাচ্চা হরিণের এই কথা শুনে হরিণ ভীষণ খুশি হয়ে গেল। শিংয়ের সৌন্দর্যের ওপর তার ভীষণ গর্ব অনুভব হলো। তারপর রাস্তায় হরিণের সঙ্গে এক শেয়ালের দেখা হয়ে গেল। হরিণ শেয়ালকে তার সুন্দর শিং দেখাতে লাগলো।
ওই, তোমার কাছেও আমার মতন চারটে পা আছে, আর এই জঙ্গলে তুমি খুব চালাক, কিন্তু আমার মতন তুমি একটু সুন্দর নও।
হ্যাঁ জানি, তোমার কাছে তো বড় শিং আছে, তাই জন্যই তোমাকে খুব সুন্দর লাগে, আমাদের তো নেই।
এইভাবে বেশ দিন কেটে যাচ্ছিল।
একদিন হরিণ আপন মনে জঙ্গলে ঘাস খাচ্ছিল। তখনই হঠাৎ কোথা থেকে একদল শিকারী সেখানে চলে এলো। হরিণকে দেখে তাকে ধরার জন্য শিকারী হরিণের পিছু ধাওয়া করলো। শিকারীকে আসতে দেখে হরিণও প্রাণের ভয়ে জোরে জোরে ছুটতে শুরু করলো। জঙ্গল খর্ব হওয়ার জন্য হরিণের দুটো শিং ঝোপের মধ্যে আটকে গেল। সে অনেক চেষ্টা করছিল ঝোপ থেকে নিজেকে মুক্ত করার, কিন্তু সে আরো বেশি করে ফেঁসে গেল আর শিকারীরা সেই সময়ে তাকে ধরে ফেলল। যখন শিকারীরা তাকে বেঁধে নিয়ে যাচ্ছিল, তখন হরিণের খুব অনুতাপ হলো।
ইস, আমি কত আমার পাকে অবহেলা করেছিলাম, যে আমাকে এই শিকারির হাত থেকে পালাতে সাহায্য করেছিল, আর অন্যদিকে আমার এই শিংয়ের জন্যই আমি ধরা পড়ে গেলাম এই শিকারীদের কাছে।